আমার ইউটিউব চ্যানেলে সব বন্ধুদের জানাই স্বাগত। আমি আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আমার আজকের রেসিপি নারকেল দিয়ে কলমি শাক ভাজা। তার জন্য নিয়েছি পেঁয়াজ কুচিয়ে, গোটা শুকনো লঙ্কা, গোটা পোস্ত, নারকেল কুড়ানো, স্বাদ মতো নুন, সর্ষের তেল। প্রথমে আমি কলমি শাকগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এইবার এইভাবে কুচিয়ে নেব ছোট ছোট করে। আর দেবো স্বাদ মতো চিনি। আমার আজকের এই রেসিপিটি আমি করছি আমার এক বন্ধুর অনুরোধে। আমার থেকে কলমি শাকের একটি রেসিপি চেয়েছিল, সেটাই আজ করলাম। এটা খেতে খুব সুন্দর হয়, সেই জন্যই আজকে এই রেসিপিটাই দেখালাম। অন্য কোনো দিন কলমি শাকের অন্য কোনো রেসিপি আবার করব। প্রথমে আমি শাকটাকে নুন আর হলুদ দিয়ে একটু ভাপিয়ে নেব, নিয়ে জল ঝরিয়ে নেব। অন্যদিকে কড়া গরম হয়ে গেছে, দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। আর দেবো গোটা শুকনো লঙ্কা ও গোটা পোস্ত ফোড়নে। আর দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা যদি আপনি নিরামিষ খেতে চান আপনারা, তাহলে পেঁয়াজ কুচিটা বাদ দেবেন, না হলে পেঁয়াজটা দিলে স্বাদটা তো ভালোই হয়। এবার আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচিটা। পেঁয়াজটাতে একটু নুন দিয়ে ভালো করে লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম নারকেল কোড়াটা। এটাও একটু নেড়ে চেড়ে হালকা ভাজা করে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো চিনি, একটু মিষ্টি মিষ্টিই হবে।
এবারে দিয়ে দেবো ভাপিয়ে রাখা কলমি শাকটা। দিয়ে মিডিয়াম আঁচে এটাকে বেশ কিছুক্ষণ হতে দেব। দিলেই হয়ে যাবে নারকেল দিয়ে কলমি শাক ভাজা। হয়ে গেছে আমার কলমি শাকটা ভাজা। এবার আমি এটাকে সার্ভ করে দেবো। আমার এই ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।